পুরা দেখছেন একদম লাগা দিছে, আরেকটু হলে আমার টায়ারই ফেটে যেত।
এই একটু পিছিয়ে করেন না, মানুষেরা আটকায় রাখেন আপনি বলে, আপনারা তো মানুষের আটকান আটকা নেই।
ভাই সাইড কিভাবে দিব ভাই? আপনি একটু উঠে যান না, পাটা উঠে যান এদিক দিয়া।
আবার কইবেন তো যে আমার চাক্কা লাগা গেল, কথা বুঝেন নাই।
আমার হাতে দেখছেন না কি ভাই?
আয় আসো, আর তুমি এক কাজ করো,
তো এই তো দুইটা অর্ডার রিসিভ ডান, সাইকেল ঠিকঠাক ভাবে আছে। এখন কথা হচ্ছে এই দুইটা পিৎজা নিয়ে সাইকেল চালাতে হবে হাতে করে। বিসমিল্লাহ। ওকে, আপাতত আমি এক হাতের মধ্যেই দুইটা পিৎজা রাখছি, যেভাবে ধরে রাখছি পড়ার সম্ভাবনা আছেও আবার নাইও। খুব সাবধানে সাইকেল চালাতে হবে। দেখছেন কারবারটা দেখছেন, টেসলা মামারা তো পুরা রাস্তাটা নিজের মতো করে নিছে। এই রে ভাই রে ভাই, ও শিট ম্যান, কি পরিমাণ জ্যাম সামনে, কিছুই করার নাই, এই জ্যামের মধ্যে দিয়ে আমার যাইতে হবে। দুইটা গাড়ি অলরেডি এখানে দাঁড়ায় আছে, জ্যাম কখন ছুটবে, দাঁড়ায় থেকে লাভ নাই ভাই, যাইতে হবে। দেখি যাই, আল্লাহ ভরসা। যাবো, আচ্ছা যাই। ও শিট ভাই রে ভাই, সেই লেভেলের জ্যাম। মামা একটু ভাই লাগাই দিলেন তো পুরা, দেখছেন একদম লাগাই দিছে, আরেকটু হলে আমার টায়ারই ফেটে যেত।
এই একটু পিছিয়ে করেন না, মানুষেরা আটকায় রাখেন আপনি বলে, আপনারা তো মানুষের আটকান আটকা নেই।
যান যান আঙ্কেল যান,
যামু কেমনে? তুমি
আমার পিছে চাপ দিছে, দেখছেন পিছে দেখছেন প্রাইভেট।
মানুষের রাস্তা তো আটকায় রাখছে,
ভাই সাইড কিভাবে দিব ভাই? আপনি একটু উঠে যান না, পাটা উঠে যান এদিক দিয়া।
আবার কইবেন তো যে আমার চাক্কা লাগা গেল, কথা বুঝেন নাই।
আমার হাতে দেখছেন না কি ভাই?
আয় আসো, আর তুমি এক কাজ করো, আমাদেরকে একটু যেতে দাও, এভাবে করো।
এখন আন্টি গাড়িটা দেখছেন আমার চাপাই দিছে,
বুঝছি তো, একটু এই মানুষগুলি আইসা পড়ুক রে বাবা।
আমার হাতেও পিজা।
থাক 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 বাবা, একটু একটু আসো
ব্যাটারির গাড়ি পাইয়া এক কেরে লাগায় লাগায় রাখে।
আসো।
মামা আমি চিপাই ঢুকে যাই, দাঁড়ান আপনি।
ব্যাগ ছাড়া পিৎজা ক্যারি করা যেই কষ্টকর, আর ওদের যেই ব্যাগ দিছে পিৎজা ক্যারি করা যায় না। ব্যাগের মধ্যে পিৎজা নিলে পিৎজা নষ্ট হয়ে যায়, ব্যাগ থাকলেও লাভ হইতো না কোনো। যাই হোক, লাইফে ফাউল ছাড়া যাবে না। সেই লেভেলের জ্যাম, বের হওয়ার কোনো চান্সই নাই। এদিক দিয়ে চান্স একটা নিব। ফুটপাতের ওপর দিয়ে বাইক তুলতেছে, ও সেই তো, বাহ, বাইক তুলে দিছে। তাহলে আমি সাইকেল থেকে নেমে হেঁটে যাইলে সমস্যা কোথায়? তা আবার আমার হাতে খাবার। গাইস, পিৎজাটা নিয়ে আমি আসলে বিপদের মধ্যে পড়ে গেছি। ওকে, এবার নিচ দিয়েই যাই। ওরে রে, নোয়াটা কি সুন্দর টান দিছে একটা। গাইস, একটু আগে কি করছি, আমি সাইকেলে খুঁজতেছি ইন্ডিকেটর, ঠিক আছে? যেহেতু আমি বাইক চালাচ্ছি বর্তমানে, আমার বাইক আছে, ইন্ডিকেটর ইউজ করি সবসময়, এন্ড সাইকেলে আমি খুঁজতেছি ইন্ডিকেটর। সো এইমাত্র কাস্টমার এখান থেকে একটা পিৎজা এসে নিয়ে গেল। এখন একটু ভেজালটা কমে গেছে, হাতে ছোট্ট একটা পিৎজা। চলেন তাহলে রাইড করতে করতে যাই সাবধানে।